একটা দুর্ঘটনা হচ্ছে, আমি কাঁদবো, আমার ছেলে নাই। যদি আল্লাহ পাক কোনোদিন ফিরে দেয়, নাহলে আপনার মতন দশ বাবারা আছে। ছেলে আসিল, কামাই খেতাম, ছেলে দেয় না, আল্লাহ পাক তো এইটা রাখেনি। বাবা কেমন কষ্ট তো, আমার গাড়ি চালানোর বয়স নয়। এখন সংসারের টাকা যায়, সংসারের ইয়েতে মনে করেন করতে হয়, কি করুন বাবা। জাহাঙ্গীর হোসেন, ঢাকায় মনে করেন আসছি আজকে 5 বছরের মতো, লক্ষ্মীপুর। এক ছেলে এক মেয়ে আর আমরা দুইজন। ছেলে এখন আমার কাছে নাই, ছেলে মনে করেন হরতাল হয়ে গেছে গা, ওর বাইরে আছে। এখন মেয়েটা নিয়ে আমি মনে করেন তো আসছিলাম, একটু ভালোই ছিলাম। যখন এই মনে করেন গ্যাঞ্জামের আগে আমার কাছে আসিল মনে করেন 40,000 টাকা। আরও একজন মতন লইছি ধার লইয়া একটা অটো বানাইছি, 21 দিন চালাইছি, 21,000 টাকা লইয়া মানে ওরে দিলাম 10,000 টাকা। 10,000 টাকা দেওয়ার পরে মনে করেন এই গাড়িটা ধরছে আপনার শাহবাগ থানা। শাহবাগ থানা ধরার পরে ওই কইছে যে 4 দিন পরে দিমু। 4 দিন পরে এর মিনিটে গ্যাঞ্জাম থানা লইয়া গেছে গা। তখন কারে ধরুন বাবু, ওখানে এই মনে করেন পায়ের গাড়িতে মানুষ উঠবে চায় না। যখন টাকাটা নিছি ওই লোকও মনে করেন আমার মতো এরকম খাইতে খায়। তখন উনি বলছে যে ঠিক আছে বাবা, তোমাকে আমি 40,000 টাকা দিছি, তুমি আমার এই 10,000 টাকা কম দিও, আস্তে আস্তে দিয়ে দাও। এইবার দিতে দিতে মনে করেন রাত দিন খাইটা ওরে দিতে দিতে মনে করেন 10,000 দিছি, আরো 20,000, গতকালকে দিছি 5,000 আর 15,000। তখন কই জুলুম করেন না, আপনি আস্তে আস্তে দেন, 10,000 আপনি মাফ করে দিছি। বাবা এখন তো আমার উপকার করছে, ওর না দিয়ে তো আমার উপায় নেই। ওই মানে অটো মানে দৌড়ছিল পুলিশে, ধরে মনে করেন থানা রাখছে, 4 দিন পরে দিয়া দিব। এখন মনে করেন এর মধ্যে তো গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের সময় থানা তো লুট হয়েছে, বাইঙ্গা ফিরে নিয়ে গেছে। এখন তার ধরুন বাবা পায়ের গাড়ি এখন মনে করেন বড় 400-500 টাকা পাই, বুঝছেন বাবা। এ দিয়ে মনে করেন ওই যে উপকার করছে ওই বেটারা কিছু দিত হয়, আমি দিতে হয়। বাড়িতে অন্তত মেয়েটা বিয়ে দিয়ে দিছি, তখন আমার চাষি আছে, পরে কিছু দিত হয়। এই আর কোনো রকম আল্লাহ মানে গাড়ি আমার একজনে দিছে আল্লাহ। বলছে বাবা আমি তোমার এই গাড়িটা দিলাম, তুমি করে করে রাখো। কাল আইলে আমি চাই না উড়াই, আমার কষ্ট লাগছে, কোনটা বুঝে উনি আমাকে দিছে আমি বলতে পারি না। বলছে চাচা এটা আপনাকে আমি দিলাম, আমার টাকা দিছে 5,000, 5,000 দিছে, আমি 4,500 টাকা দিয়ে রাখি। বাবা কেমন কষ্ট তো, আমার গাড়ি চালানোর বয়স নয়। এখন সংসারের টাকা যায়, সংসারের ইয়েতে মনে করেন করতে হয়, কি করুন বাবা। এখন মনে করেন 15,000-এর মতন বাকি আছে। 15,000 টাকা তো বলছে যে আপনি দিতে থাকেন, যে যার তো নিয়ে অটো বানাইছিলাম। তো সবচেয়ে বড় কথা হলো কি, উনি যে আমাকে দিছে, আমি ওনাকে বলছি আমার 10,000 মাফ করে দিছে, বলছে যে আরও দেন আপনি, আমি দেখবো। তো এখন কি দেখে মনে করেন, আমি আশা করি যে মানে উনি আমার আর একটু মনে করেন হেল্প করবো। আমার তো এখন আল্লাহ আমার শক্তি দিছে, ছেলে আসিল কামাই খেতাম, ছেলে দেয় না, আল্লাহ পাক তো এইটা রাখেনি। এখন ওনাকে দিয়ে আমি কারে খাওয়াবো, যতটুকু পারি দিব, তারপরে মাপ সাপ চাইয়া অল্প একটু জায়গা আছে কোনো রকম মনে করেন করি। না বাবা কষ্ট কষ্ট আল্লাহ পাকে আমার কপালে রাখছে, আল্লাহ পাকে মনে করেন দিচ্ছে, করার কিছু আমার কপালে ছিল। আমার যদি সুখে থাকতো আমার ছেলে আমাকে দেখতো, আমার ছেলে তো আমাকে দেখে নাই। বিয়ে করছে আমার শ্বশুর শাশুড়ির কথা শুনে, জানি না ওর কি মত। এখন আমার মনে একটু আমি যে টাকাটা নিছি ওনারা যদি মনে করেন দিয়া যতটুকু দিতে পারি দিয়া ওনার কাছে ক্ষমা টমা চাইয়া যদি আল্লাহ পাক যদি আমাকে লয়ে যান, আমার আর কোনো দুঃখ নেই। আমার তো মনে করেন আল্লাহ দিলে আপনার চাষি আছে, আমরা আছি, মালিক দেখবে, মালিকের কাছে অফুরন্ত ভান্ডার, অভাব নেই। কি বাবা মনে করেন এখন ছেলেরা বয়স বড় বড় হয়ে গেছে, এখন তো আয়ত্তের ভিতরে মারতেও পারি না, কাটতেও পারি না। আল্লাহ ভালো রাখুক এখন, আল্লাহ পাক মনে করেন আমি দোয়া করি, আমার যতটুকু কষ্ট হয়েছে আরো আল্লাহ ওদের ভালো রাখুক। একটা দুর্ঘটনা হচ্ছে আমি কাঁদবো, আমার ছেলে নাই। যদি আল্লাহ পাক কোনোদিন ফিরে যায়, নাহলে আপনারও মতন দশ বাবারা আছে। আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, গ্রাম বাড়ি মোহাম্মদনগর, লক্ষ্মীপুর, গ্রাম হলো মোহাম্মদনগর, পোস্ট অফিস মন্দারি বাজার।